আসসালামু আলাইকুম। মত প্রকাশ টিভিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। বর্তমানে বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির সাথে যদি আমরা সেই শ্রীকৃষ্ণের আমলের মহাভারত বা কুরুক্ষেত্রের যুদ্ধের সাথে তুলনা করি বা সেই সূত্রের সাথে যদি মেলাতে চাই, তাহলে কিন্তু আমরা দেখব যে এই বর্তমান রাজনীতিটির সাথে সেই রাজনীতিটি হুবহু মিল রয়েছে। আবার সেই রাজনীতিতে এই পঞ্চপাণ্ডবদের সাথে যে কৌরবদের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে যে বিজয়ী হয়েছিল, কিভাবে হয়েছিল, কিংবা সেই যুদ্ধটা যে ধর্ম অধর্মের যুদ্ধ আখ্যায়িত করা হয়েছিল, আর তার সাথে বর্তমানে যে এই বাংলাদেশের রাজনীতির কী মিল রয়েছে সেই বিষয় নিয়েই আলোচনা করব এবং এর সমাধানও বের করে দিব এই আলোচনার মাধ্যমে। তবে এখন আমরা যদি ওই যখন এই কুরুক্ষেত্রের যুদ্ধটি হয়েছিল তখন এই ধর্ম অধর্মের এই যুদ্ধের আগে যেই বিষয়গুলো ছিল সেটি হলো যে ওইখানে একটি নিয়ম চালু রয়েছিল, সেটি হলো যে যদি কেউ তোমাকে যুদ্ধের জন্য আহ্বান জানায় তাহলে তোমার সামর্থ্য থাকলে তার সাথে যুদ্ধ করবে, আর যদি তোমার তার সাথে যুদ্ধ করার সামর্থ্য না থাকে তাহলে তুমি তার এই বীরত্ব মেনে নিবে এবং তার দাসত্বও মেনে নিবে বা তার হুকুমত মেনে নিবে। এইরকম পরিস্থিতি ছিল। তো তেমনি আমরা যদি দেখি যে এই আওয়ামী লীগকে এক প্রকার এই জাতীয় নাগরিক পার্টি থেকে সেই আহ্বান জানানো হচ্ছে। এখন আওয়ামী লীগ কি এই ওই সূত্র মতে এই জাতীয় নাগরিক পার্টির এই যে যুদ্ধের আহ্বান সেটিকে গ্রহণ করে নিজেদের সামর্থ্য প্রকাশ করবে, নাকি নিজেদের সামর্থ্য প্রকাশ না করে তারা পালিয়ে যাবে? বিষয়টা এরকম যে ওই যুগে ছিল যে তার সামর্থ্য মেনে নিয়ে তার অধীনস্থ হয়ে যাওয়া। এখন আওয়ামী লীগ কি পালিয়ে যাবে, অধীনস্থ হবে, নাকি নিজের সামর্থ্য প্রকাশ করবে বা সমর্থন দেখাবে, নিজের সামর্থ্য যে রয়েছে এনসি এনসিপির এই আহ্বানকে জবাব দেওয়ার, সেটি বা তারা দেখাবে কিনা। তাহলে আগে আমরা দেখি যে কি কি আহ্বান এনসিপি এই বর্তমান রাজনৈতিক যে যুদ্ধ সেইখানে আওয়ামী লীগকে জানিয়েছে। আমরা শুরুতেই যদি দেখি, তবে দর্শক আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, ওই কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের সাথে কৌরবদের যে যুদ্ধ হয়েছিল সেইখানে পাণ্ডবদের পক্ষ নিয়েছিল পক্ষ বলা যাবে না, বা পাণ্ডবদের বুদ্ধি পরামর্শ দিয়ে আসলে সহায়তা করেছিল শ্রীকৃষ্ণ। এখন শ্রীকৃষ্ণ সেইখানে যে পঞ্চপাণ্ডবের একজন বীরযোদ্ধা ছিল যে অর্জুন, তার রথের সারথি ছিল। সারথি থেকে সে নিজে শ্রীকৃষ্ণ যুদ্ধ করেনি, কিন্তু বুদ্ধি পরামর্শ দিয়ে সে যুদ্ধে বিজয়ী করার পেছনে নেপথ্যের কারিগরই ছিল যে শ্রীকৃষ্ণ, সেটি কিন্তু সকলেই জানেন। তেমনি এই আমরা যদি সেই শ্রীকৃষ্ণের ভূমিকায় এখন কে রয়েছে এই এনসিপি এবং আওয়ামী লীগের যে রাজনীতির মাঠে, তবে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে শ্রীকৃষ্ণের ভূমিকায় রয়েছে এখন ওই ভারত, আর আওয়ামী লীগ রয়েছে পঞ্চপাণ্ডবের ভূমিকায়, আর এই এনসিপি রয়েছে সেই গৌরবদের ভূমিকায়। এখন আসেন আমরা দেখি যে সেই সূত্র মতে এনসিপি আওয়ামী লীগকে কি কি আহ্বান জানাচ্ছে যুদ্ধের জন্য, রাজনৈতিক যুদ্ধের জন্য। এখন প্রথমেই আমরা দেখি যে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসুর সাবেক জিএস গোলাম রাব্বানীকে কিন্তু এই এনসিপির যে দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু তাকে বলেছিলেন যে হেডম থাকলে দেশে আসেন, মানে এক প্রকার যুদ্ধের আহ্বান জানিয়েছিল। সেই জায়গা থেকে কিন্তু এই রাব্বানীদের মাঠ থেকে পালানোর পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এরপরে আসেন এই হাসনাত আবদুল্লাহর কয়েকটি বক্তব্য দিয়ে এই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে যুদ্ধের জন্য কি পরিমাণ আহ্বান জানানো হচ্ছে আওয়ামী লীগকে। এরপরে রয়েছে যে এই হাসনাত আবদুল্লাহ Sheikh Hasina কে উদ্দেশ্য করে এবং Sheikh Hasina র যে ভক্তবৃন্দ রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে যেই কথাটি বলেছিলেন সেটি হলো যে আপনাদের আম্মু আর ফিরবে না। অর্থাৎ যে এটি দিয়ে তিনি কিন্তু বোঝাতে চেয়েছিলেন যে এই আওয়ামী লীগ বা Sheikh Hasina যে এই হাসনাত আবদুল্লাহদের ভয়ে যে আর আসবে না, সেটিই তারা বোঝাতে চেয়েছিল। এইখানেই কিন্তু হাসনাত আবদুল্লাহর যে যুদ্ধের আহ্বান সেটি শেষ হয়নি। কারণ যদি আওয়ামী লীগের লোক যারা, তারা যদি মনে করে যে না ফিরে আসবে, তাহলে তো তারা সেই জবাবে আসতো। এই যে হাসনাত আবদুল্লাহ যে যুদ্ধের আহ্বানগুলো দিচ্ছে, অর্থাৎ এই যুদ্ধটা মূলত রাজনৈতিক যুদ্ধ, আর ওই শ্রীকৃষ্ণের আমলে ছিল যে ঢাল তলোয়ারের যুদ্ধ, আর এখন হচ্ছে রাজনৈতিক যুদ্ধ। এখন হাসনাত আবদুল্লাহ কিন্তু এই আহ্বান জানিয়েছে। এরপরে আমরা দেখেছি যে বাংলাদেশে হাসনাত আবদুল্লাহ আরেকটি যেটি এখন জানিয়েছেন সেটি হলো যে বাংলাদেশে এনসিপি ও আওয়ামীলীগ একসঙ্গে থাকতে পারে না। উদাহরণ দিয়েছেন যে এক খাপে দুই তলোয়ার যেভাবে থাকতে পারে না, ঠিক একইভাবে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আওয়ামীলীগ এবং এনসিপি একসঙ্গে থাকতে পারে না। অর্থাৎ সে কিন্তু কথা ভেঙে দিয়েছে। সে একদিকে যুদ্ধের আহ্বান জানিয়েছে, অন্যদিকে সে কিন্তু তার নিজের তার এই আলোচনা থেকে আমরা যেটুকু বুঝি সেই জায়গা থেকে কিন্তু সে পরিষ্কার করে দিয়েছে যে হয় বাংলাদেশে হয় এনসিপি থাকবে না আওয়ামীলীগ থাকবে। এখন আওয়ামীলীগ যে এত রাজনৈতিক যুদ্ধের আহ্বান জানানোর পরেও যে পাল্টা জবাব দিতে আসছে না, বা আওয়ামীলীগ যে এখন সেই সামর্থ্য আওয়ামী লীগের যে নেই, তা সেই বিষয়টি কিন্তু তিনি এইখানে তুলে ধরেছেন। অর্থাৎ তুমি আমি তোমাকে যুদ্ধের আহ্বান জানাচ্ছি, তুমি যদি আমার সাথে সামর্থ্য দিয়ে যুদ্ধ করতে না পারো তাহলে আমার বশ্যতা স্বীকার করতে হবে। সেই বশ্যতা স্বীকারও করতে কিন্তু একটি আহ্বান হাসনাত আবদুল্লাহর এই কথায় প্রকাশ পায়। এইখানেই কিন্তু শেষ নয়, তিনি সর্বশেষ এই বারবার এই রাজনৈতিক যুদ্ধের আহ্বান দেওয়ার পরে, এই ছাত্রলীগকে দেওয়ার পরে, আওয়ামী লীগকে দেওয়ার পরে তারা যেহেতু পালিয়ে বেড়াচ্ছে, সেহেতু অবশেষে কিন্তু সে এক প্রকার যুদ্ধে নিজেকে বিজয়ী ঘোষণা করে চ্যাপ্টার ক্লোজ করে দিচ্ছেন। অর্থাৎ এই এই চ্যাপ্টারে যে হাসনাত আবদুল্লাহরাই যে বিজয়ী হয়েছেন এমন একটি কি বলে যে অঘোষিত ঘোষণা দিয়ে তিনি কিন্তু বলে দিয়েছেন। এখন সেটি আওয়ামী লীগের লোকজন বুঝুক না বুঝুক, এবং সে তার সত্যতা কিন্তু তিনি দিচ্ছেন। সেটি কি বলছেন তিনি? তিনি বলছেন যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড, অর্থাৎ তোমাকে আমি যেই সব যুদ্ধের আহ্বান দিচ্ছি, তুমি যেহেতু তোমার সামর্থ্য নেই, তুমি সেই রাজনৈতিক যুদ্ধে নিজেকে অবতীর্ণ করতে অসমর্থ হয়ে গেছো, সেহেতু আমি নিজেকে নিজে বিজয়ী ঘোষণা করে এখন সেই তোমার চ্যাপ্টার যে ক্লোজড, তুমি যে আমার বশ্যতা স্বীকার করতে যাচ্ছ, সে তেমন ইঙ্গিত দিয়ে কিন্তু তিনি এই আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড এই কথা বলে দিয়েছে। যদি চ্যাপ্টার ক্লোজড না হতো তাহলে কি সেই জবাব কিন্তু আওয়ামী লীগ দিত। আর আমরা আমরা কিন্তু বাংলাদেশের নাগরিক যারা, আমরা দেখেছি যে আওয়ামী লীগ সেই জবাব দিতে এখনও সমর্থ হয়নি, বিশেষ করে এই হাসনাত আবদুল্লাহর কথায়। এরপরে আমরা শুধু এই হাসনাত আবদুল্লাহই নয়, আমরা দেখেছি যে এই যে এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে আমরা চাই না আওয়ামীলীগ নির্বাচনে আসুক। এখন এই আহ্বান যদি আপনি আবার আধ্যাত্মিক দিক থেকে দেখেন তাহলে কিন্তু এই যে নাহিদ ইসলাম বলেছে যে আমরা চাই না আওয়ামীলীগ নির্বাচনে আসুক, আওয়ামী লীগকে আওয়ামীলীগ হয়েছে মুক্তিযুদ্ধ বা একাত্তরের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল। হ্যাঁ, এই নেতৃত্ব দানকারী দলকে এখন আবার যাদের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছে এই তাদেরকে চায় না। কে চায় না? এই জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী দলও ধরতে পারেন আপনারা, বা নেতৃত্ব দানকারী সমন্বয়কও ধরতে পারেন, যে একাত্তরের নেতৃত্ব দানকারী দলকে যাদের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছে তাদেরকে নির্বাচনে চায় না। কে চায় না? যে এই চব্বিশের জুলাই আন্দোলনের যারা নেতৃত্ব দানকারী তারা, অর্থাৎ যুদ্ধের রাজনৈতিক যুদ্ধের আহ্বান, সামর্থ্য থাকলে জবাব দাও, জবাব না দিলে বশ্যতা স্বীকার করো। এখন সেই বশ্যতা স্বীকার করবে কি করবে না সেটি আওয়ামী লীগের বিষয়, কিন্তু আমরা যেটি দেখেছি যে যেই কৌশলটি যেই কৌশলটি এই সমন্বয়করা নিতে পেরেছে বা এই ডক্টর মোহাম্মদ ইউনূস যাদের মাথার উপরে রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখেছি যে তারা খুবই সুকৌশল নিয়েছে। কি কি সুকৌশল নিয়েছে আপনাদেরকে যদি একটু পরিষ্কার করে বলি তাহলে বুঝতে পারবেন। যেমন এই জুলাই অভ্যুত্থানের পর যারা এই জুলাই গণ অভ্যুত্থানে যেসব ছাত্ররা অংশ নিয়েছে নিতে চেয়েছিল বা নিয়েছিল, তারা কিন্তু কিছুদিন যাওয়ার পরে এক প্রকার হতাশ হয়ে যাচ্ছিল, যে বেকারত্ব তাদেরকে হতাশ করে দিচ্ছিল, যে তারা যেই চাকরির আশায় বা যে কর্মের আশায় তারা এই ছাত্রদের ডাকে সাড়া দিয়ে অভ্যুত্থানে নেমেছিল, আন্দোলনে নেমেছিল, তারা যখন এই বেকারত্ব তাদের থেকে দূর হচ্ছিল না তখন কিন্তু তারা এই আন্তর্জাতিক গণমাধ্যম এএফপি সহ কিছু গণমাধ্যমে কিন্তু তারা বলতেছিল যে তাদের বিপ্লবীদের স্বপ্ন ভঙ্গ হয়েছে। আমরা সেটি কিন্তু গণমাধ্যমগুলোতে দেখেছি। তখনই দেখেন যে এই সুচতুর অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ ছাত্ররা যেই সরকারকে নিয়োগ দিয়েছে বলে গুজব রয়েছে, মাঠে কথা রয়েছে, সেই সেই জায়গায় দেখেন এখন কি হলো যে এই আপনি যদি শুধুমাত্র একটি দপ্তরের দিকে তাকান যে ওয়াসা, সেই ওয়াসায় দেখেন যে কোনো প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াই নিয়ম নীতির তোয়াক্কা না করে সেইখানে কিন্তু এই শুধু এই সমন্বয়ক সহ বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাদের নেতৃত্ব ছিল তাদের সুপারিশে দেড় শতাধিক মানুষদেরকে কিন্তু চাকরি দেওয়া হয়েছে। এখন এই যে চাকরি দেওয়া হয়েছে, আসেন এই বিষয়টি নিয়ে কিন্তু আবার দেখেন যে ছাত্রলীগের যারা কর্মী রয়েছে তাদের কিন্তু আক্ষেপ রয়েছে। সেই আক্ষেপটা কি? তারা কিন্তু বলছেন যে অথচ তারা কিন্তু তাদের ফেসবুক পোস্টে প্রকাশ করছেন যে অথচ দেখেন যে আওয়ামী লীগের সময় যে রাজপথে যারা এই আওয়ামী লীগকে সব সময় যারা ভ্যানগার্ড হিসেবে, যারা আওয়ামী লীগের ভ্যানগার্ড হিসেবে ছিল সেই ছাত্রলীগ, তাদের একটি চাকরির জন্য নেতারা কি বলতো যে রিটেনে পাশ করে আসো, এই নানান অজুহাত দেখাতো, ফলে তারাই কিন্তু বেকার থাকতো। এবং সেই বিষয়টি কিন্তু আপনার এইখানে প্রকাশ হয়েছে। এখন দেখেন যে সুচতুর এই অন্তর্বর্তী সরকার বা সুচতুর সমন্বয়করা তারা এই যে সুপারিশ করে কিসের রিটেন আর কিসের নিয়োগ বিজ্ঞপ্তি, প্রয়োজন হয়েছে চাকরি। অর্থাৎ এই চাকরি দেওয়াটাকে কিন্তু একটি এই এনসিপির জন্য একটি চটকদার বিজ্ঞাপন ধরতে পারেন। অর্থাৎ যে ভাই তোমরা ওই ছাত্রলীগ করবা কিংবা তোমরা আওয়ামী লীগ করবা, তাহলেই কিন্তু ওই যে তোমাদের জন্য নিয়ম নীতি থাকবে, রিটেনে পাশ করে আসতে হবে। আর ভাই তোমরা যদি এই আমাদের সাথে আসো আর যদি তুমি আমাদের সাথে এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে পারো, তাহলে কিন্তু এই কোনো নিয়োগ বিজ্ঞপ্তির প্রয়োজন হবে না, শুধু আমাদের সুপারিশ, আর তো কোনো নিয়ম নীতি তোয়াক্কা লাগবে না, চাকরি, ডাইরেক্ট চাকরি। অর্থাৎ এই যে এনসিপি যে বলে যে তারা ক্ষমতায় যাবে বা কিছু, তাহলে পিছনে যে জনবল তাদের প্রয়োজন, তার জন্য জনবল টানার জন্য দলটিতে এটি ধরে নিতে পারেন যে একটি তাদের চটকদার বিজ্ঞপ্তি। এবং এটি তো শুধুমাত্র একটি দপ্তরেরটা প্রকাশ হয়েছে, গণমাধ্যম প্রকাশ করেছে, এই জন্য আপনি আমি হয়তো জানতে পেরেছি, কিন্তু সারা বাংলাদেশে এইভাবে যত দপ্তর রয়েছে খবর নিয়ে দেখেন যে এইগুলোই চলছে। এরপরে আসেন যে লুটপাটের জায়গায় যদি যান, আওয়ামী লীগ লুটপাট করেছে সেইগুলো আমরা শুধু শুনি, কিন্তু তাদের যে টাকা পয়সা যে বিষয়টি সেটি যদি আপনার এখন আওয়ামী লীগ কর্মীদের সাথে কথা বলেন, তাহলে আপনার এই এনসিপি কিংবা ওই সমন্বয়ক কিংবা অন্যদের এই আওয়ামী লীগের লোকদেরকে শেষ করে দেওয়ার প্রয়োজন নেই, কারণ তারা নিজেরা নিজেরাই না খেয়ে থেকেই শেষ হয়ে যাবে। কারণ কি, তাদের ভিতরে কথা বললে বোঝা যায় যে তাদের যে অভাব, কেউ ভিটা মাটি বিক্রি করে পর্যন্ত এখন সংসার পরিচালনা করছেন, একদিকে একদিকে রাজপথে উঠতে পারছেন না, একদিকে কর্মক্ষম হতে পারছেন না, সেই জায়গায় নানা বাধা বিপত্তি আসছে। সেই জায়গা থেকে এখন দেখেন তারা এই কর্মহীন হয়ে তাদের পুঁজিপাটটা তো খেয়ে তারা সাবার করেই দিয়েছে। এখন সর্বশেষ যখন আর তাদের সেটিও থাকবে না, তারপরে কিন্তু তাদের আর ওই মারার প্রয়োজন নেই, তারা এমনিই মরা হয়ে যাবে। এই এই পরিস্থিতি। তাহলে তারা কোথায় লুটপাট করলো সেটি বা কাদের হাতে, সেটি কিন্তু এখন এই তৃণমূলের যারা নেতাকর্মী রয়েছেন তারা জানে না, কারণ তাদের ভিতরে রয়েছে অভাব অনটন, হতাশা। এখন সেই জায়গায় যদি আমরা দেখি যে এই এনসিপির দিকে যদি আমরা তাকাই, তারা কি করেছে, তারা দেখেন যে এত এই মাত্র সাত মাসের ভিতরে তারা এই যে আপনার এনসিপির যে যুগ্ম ওনার উনি হয়েছে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। দেখেন যে শুধুমাত্র এই যে বই ছাপায় যে কাগজ সরবরাহ করবে সেইখানে যে কমিশন এসেছে, এই জায়গাতেই তার নামে এই চারশত কোটি টাকা যে তিনি কমিশন বাণিজ্য করেছেন সেটি কিন্তু উঠে এসেছে এবং সেটিকে আমরা গণমাধ্যমেও দেখেছি। এরপরে তাকে কিন্তু তার বিপুল আরও সোর্স রয়েছে অর্থ উপার্জনের, সেই জায়গায় কিন্তু আমরা দেখেছি যে তাকে এখন নব্য দরবেশও বলা হচ্ছে। আবার এই যে ছাত্ররা যে দলটি করলো রাজকীয়ভাবে সেটি যে পরিচালনা করছে, এর পিছনে প্রয়োজন অর্থ, আর অর্থ যোগান কোথা থেকে আসছে সেটি কিন্তু এখন বোঝার বিষয়। এখন এই যে যেই বিষয়টি আসলে আমরা শুরুতে ছিলাম যে আওয়ামীলীগ এখন পঞ্চপাণ্ডবের ভূমিকায় আর এনসিপি রয়েছে গৌরবদের ভূমিকায়, আর কুরুক্ষেত্রের যুদ্ধর মাঠ প্রস্তুত হচ্ছে, সেইখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন এনসিপির পক্ষে শকুনি মামার ভূমিকায়, আর কৃষ্ণের ভূমিকায় রয়েছে পাণ্ডবদের সারথি হিসাবে এই ভারত। এখন সেইখানে আমরা যদি এই টোটাল হিসাবটি মিলাতে চাই তাহলে যে ধর্ম অধর্মের যে একটি যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, তেমনি বাংলাদেশেও এই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি থাকবে নাকি মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি থাকবে সেটিও কিন্তু এখন দেখার বিষয়। আর মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির কথা যদি বলেন তাহলে তো সেই রিসেট বাটন টিপ দিয়ে দেওয়ার কথা যে বলেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেইখান থেকেই কিন্তু এই কথাগুলো উঠেছিল যে এই রিসেট বাটন থেকেই কিন্তু একটি সূত্রপাত শুরু হয়েছিল যে মুক্তিযুদ্ধকে পেছনে ফেলতে। সেই কথা কিন্তু আমরা অনেক বিএনপি নেতার কাছ থেকেও শুনেছিলাম যে এমনকি গয়েশ্বরচন্দ্র রায় পর্যন্ত বলেছিল যে এই ছাত্রদের তারা যে এই মুক্তিযুদ্ধকে বা একাত্তরকে পেছনে ফেলতে চায় এমন একটি ষড়যন্ত্র রয়েছে, তেমনটিও কিন্তু গয়েশ্বরচন্দ্র রায়ও বলেছিল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য বা বিএনপির অনেক নেতা থেকেই আমরা সেটি শুনেছিলাম। কিন্তু প্রশ্নটি হলো যে এই এই ওই জায়গাটিতেই কিন্তু শেষ না। এই এই যে আপনার মুক্তিযুদ্ধের শুরুটি হয়েছিল যে সাতই মার্চে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে। এখন দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকার এসেই কিন্তু যে এই সাতই মার্চের সেই দিবস, ঐতিহাসিক সেই দিবস থেকে শুরু করে পনেরোই আগস্ট থেকে শুরু করে সব দিবস কিন্তু বাতিল ঘোষণা করে দিয়েছে। আবার দেখেন যে এই আমরা জামায়াতের বি টিম হিসাবে যাদের নাম রয়েছে যে এই এবি পার্টির ব্যারিস্টার ফুহাদ, সে তো ষোলোই ডিসেম্বরেই মানে না, বিজয় দিবস মানে না, এমনটি বলেছিল। আবার অনেকে কিন্তু ফেসবুকে বলেছিল যে তাহলে সে ষোলোই ডিসেম্বরকে পরাজয় দিবস মানুক, এমনটি। কিন্তু এই যে স্বাধীনতার বিপক্ষের শক্তির জানান দেওয়া, সেটি কিন্তু এখন দেশে যে খুব একটি জোরে সোরেই রয়েছে তা কিন্তু আমরা সেটি কিন্তু এখন প্রকাশ্যেই এসে পড়েছে। এখন যদি কুরুক্ষেত্রের যুদ্ধের ওইটিকে আপনি ধর্ম অধর্মের যুদ্ধ মনে করেন, আর তাহলে এখন দেশে যেটি চলমান রয়েছে সেটি হয়েছে যে মুক্তিযুদ্ধকে রাখবেন কি রাখবেন না সেই যুদ্ধ। এখন মুক্তিযুদ্ধকে যে পেছনে ফেলতে চায় সে এই এই পেছনে ফেলার শক্তি যাদের হাতে রয়েছে তারা বিজয়ী হয় নাকি এই মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বিজয়ী হয়, সেটি কিন্তু এখন দেখার বিষয়। কিন্তু যে এই যে যুদ্ধের, রাজনৈতিক যুদ্ধের যে আহ্বান আওয়ামী লীগকে এনসিপি দিচ্ছে, হাসনাত আবদুল্লাহরা দিচ্ছে, সেই জায়গায় এই আওয়ামী লীগ কি যুদ্ধে সাড়া দিবে, নাকি তারা এই এনসিপির বশ্যতা স্বীকার করবে, নাকি এই যুদ্ধের ময়দান থেকে এইভাবেই আওয়ামী লীগ পালিয়ে বেড়াবে, সেটি এখন দেখার বিষয়। সাথে সাথে আরও একটি সমালোচনা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে রয়েছে, সেটি হলো যে আওয়ামী লীগ এই ষোলো বছর ক্ষমতায় থেকেও এই হাসনাত আবদুল্লাহদের মতো লোক সৃষ্টি করতে পারে নাই, যেই হাসনাত আবদুল্লাহদেরকে মিডিয়া কর্মীরা এক প্রকার লাইভে যেই ভাষায় গালি দিচ্ছে, যেই হাসনাত আবদুল্লাহদেরকে, সারজিস আলমদেরকে এই জাতীয় পার্টি টোকাই আখ্যায়িত দিচ্ছে, সেই জাতীয় পার্টির থেকেও কি আওয়ামী লীগ আরও বেশি দুর্বল দলে পরিণত হয়ে গেছে, নাকি আওয়ামী লীগ এখন সেই পর্যায়ে রয়েছে যেই পর্যায় থেকে তারা এই হাসনাত আবদুল্লাহদের মতো আবার পাল্টা যোদ্ধা তৈরি করতে সক্ষম হচ্ছে না, সেই জায়গায় রয়েছে। নাকি আওয়ামী লীগের হাতে হাসনাত আবদুল্লাহদের মতো যোদ্ধা রয়েছে, তারা রিজার্ভ রেখেছে, সময় মতো সেই জবাব দিবে। সেটি এখন দেখার বিষয় যে বিজয়ী এই এই যে রাজনৈতিক যে যুদ্ধটি রয়েছে সেই জায়গায় এই হাসনাত আবদুল্লাহরা বা নাহিদ ইসলামরা বা সারজিস আলমরাই কি বিজয়ী হয়, নাকি এই Sheikh Hasina র বাহিনী বিজয়ী হয়, নাকি এই ডক্টর ইউনূসরাই বিজয়ী হয়, সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।